Hi, you are listening horror story. রাতের অদৃশ্য আতঙ্ক। আজ থেকে কয়েক বছর আগে একটি ছোট্ট গ্রামে এক অদ্ভুত ঘটনা ঘটেছিল। গ্রামটির নাম ছিল গাছপালা। সেখানে বাস করত শুধুমাত্র একুশটি পরিবার। সে গ্রামে থাকা এক ব্যক্তি কৌশিক সন্ধ্যার পর কখনো বাড়ির বাইরে যেত না। সবাই জানতো কৌশিকের একটি ভয়ঙ্কর অভ্যাস ছিল, রাতের বেলায় সে একা একা বাড়ির বাইরে হাঁটতে বেরিয়ে যেত এবং তার পেছনে এক অদৃশ্য সত্তা ছিল যে তাকে অনুসরণ করতো। একদিন কৌশিক তার বন্ধু দেবাকে বলেছিল, দেবু, আজ রাতেও বের হব, কিন্তু এবার তুমি আমার সঙ্গে চলবে। আমি জানি তুমি জানো না কি ঘটে, তবে আমি জানি এই অদৃশ্য কিছু কখনো আমাকে ছাড়ে না। দেবা কৌতূহলী হয়ে প্রশ্ন করলো, তুমি কি ভয় পেয়ে গেছো? তোমার কি সত্যি এমন কিছু মনে হচ্ছে? কৌশিক চোখে ভয় নিয়ে বলল, ভয় নয়, সত্য। আমি মাঝে মাঝে দেখি সেই সত্তাটি যেন কোথাও থেকে আসছে, একেবারে নিঃশব্দে। এর আগে আমি একা একা গিয়ে দেখেছি ওই সত্তা, অদৃশ্য সত্তাটি একসময় আমার পেছনে এসে দাঁড়িয়ে থাকে। তারপর আমার মাথার কাছে শোঁ শোঁ শব্দ শুনতে পাই। আজকাল সে আরও কাছে আসছে, আমাকে একেবারে ছেড়ে যেতে চায় না। রাতে দেবা কৌশিকের সঙ্গে বের হলো। প্রথমে কিছু চোখে পড়ছিল না, কিন্তু আস্তে আস্তে তারা গ্রাম থেকে একটু দূরে গিয়ে পৌঁছালো। শীতল হাওয়া আর গভীর অন্ধকার চারপাশে ছড়িয়ে পড়লো। কৌশিক একটি ভীতভাবে সামনে এগিয়ে চলছিল। দেবাও ভাবছিল কিছু অস্বাভাবিক আছে, কিন্তু সে কিছু বলল না। হঠাৎ কৌশিক থেমে গেল। তার চোখে ভয় ছিল। দেবু, তুমি কি শুনছো? কৌশিক কাঁপা কাঁপা স্বরে বলল। দেবা অস্বস্তি অনুভব করলো, কিন্তু সে কিছুই কিছু বলতে পারল না। তখন হঠাৎ কোথা থেকে এক ভয়ঙ্কর শোঁ শব্দ আসতে শুরু করলো, যেন কেউ নিঃশব্দে পেছন পেছনে এগিয়ে আসছে। দেবা আর কৌশিক ভয় পেয়ে একসঙ্গে চলতে শুরু করলো, কিন্তু শব্দ ক্রমাগত বাড়তে লাগলো। শোঁ শোঁ শব্দ যেন তাদের পেছন থেকে আরো কাছে আসছিল। হঠাৎ দেবা চমকে উঠে বলল, কৌশিক, তোমার পেছনে। কৌশিক তার পেছনে তাকালো, কিছুই দেখছিল না, কিন্তু সেই শোঁ শোঁ শব্দ যেন সারা গায়ে শিহরণ জাগিয়ে দিল। কৌশিক যেন কৌশিক চোখ বড় বড় করে তাকালো, কিন্তু কিছুই দেখতে পেল না। তারা দৌড়ে গ্রামে ফিরে এলো। তবে পরের দিন থেকে কৌশিক অদৃশ্য হয়ে গেল। তারা তার কোথাও কোনো চিহ্ন পাওয়া গেল না। সে যেন রাতের অন্ধকারে বিলীন হয়ে গিয়েছিল। আজও সেই গ্রামে রাতের বেলা কৌশিকের হাঁটার শব্দ শোনা যায়, কিন্তু কোনোদিন তার মুখ দেখা যায়নি। কৌশিক কি সত্যি কোনো অদৃশ্য সত্তার শিকার হয়েছিল, নাকি সেই সত্তা এখনও কোনো এক রাতে আপনার পেছনে চলে আসবে? ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকুন। ধন্যবাদ। Aditi র সাথে থাকুন। ধন্যবাদ।